আসসালামু আলাইকুম। ভিডিওটি পাওয়ার সাথে সাথেই দয়া করে ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন। তো আমার কাছে ফান্ড আসে এক সপ্তাহ আগে। তো আমি যে খুঁজতেছিলাম এরকম অসহায় কিছু মানুষকে দেওয়ার জন্য খুঁজতেছিলাম, তো পাইলাম অবশেষে। তো এটা যে উদ্দেশ্যে দেওয়া হয়েছে তার উদ্দেশ্যটা যেন আল্লাহ কবুল করে, ওই উদ্দেশ্যে আমরা এটা দিতে যাচ্ছি। আচ্ছা, চাচার সাথে একটু কথা বলবো। চাচা, আপনার ফ্যামিলিতে কে কে থাকে?
জি?
ফ্যামিলি মেম্বার কে কে? মানে আপনি ছেলে মেয়ে আছে?
আছে।
ছেলে মেয়ে আছে, কি করে এরা?
ছোট ছোট তিন ছেলে, এই দুই ছেলে, আরেক ছেলে একটু শিয়ান, আর দুই মোহাম্মদ সবুজ মিয়া।
বুঝছি, আপনার নাম কি? সবুজ মিয়া। আচ্ছা, সবুজ কাকাকে বস্তাটা দিয়ে দিবেন আমার রিফাত ভাই আর ছেলে আজিম ভাই, এটা নিয়ে যান, নিয়ে যান আপনি এটা। এটা নিয়ে যান। আচ্ছা, পারবো, সমস্যা নাই, পারবো। আচ্ছা, আচ্ছা, কাকি, আপনি খুশি হয়েছেন? যে নিছে, যে দিছে তার লাগি দোয়া করবা?
ইনশাআল্লাহ।
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আপনার নাম কি আপনার?
শামসুন নেহার।
কিতা করেন আপনি? মানে
ও তো আমার ফুড়িগু দুইটা বাচ্চা লইয়া কাম করে।
আচ্ছা, ঠিক আছে। উনি খুবই অসহায় মানুষ। যাই হোক, আমরা খুব জাস্টিফাই করে দিয়েছি আর কি। যে দিছে তার জন্য দোয়া করবেন, যার উদ্দেশ্য নেক উদ্দেশ্যটা যাতে কবুল করে। হ্যাঁ, ঠিক আছে, নিয়ে যান এটা। এটা নিয়ে যান। আসেন, আপনি আসেন। আপনার নামটা কি?
রাবিয়া বেগম।
কি করেন আপনার ফ্যামিলি থেকে কি করেন?
কিচ্ছু করি না এখন তো।
কিছু করেন না?
আমার আম্মা একজন আছে, আর আমি, আমরা কোনো বেটা মানুষ নাই।
জি, জি। আচ্ছা, খুবই অসহায় মানুষ অবশ্যই। আসলে যে দিয়েছে, যার উদ্দেশ্যে যে জিনিসটা দিয়েছে, ওনার জন্য দোয়া করবেন, হ্যাঁ, যাতে ওনার আশাটা পূরণ হয়, ঠিক আছে?
জি, আচ্ছা।
জি, এটা ভাই দিলেন এটা। না, এটা নিয়ে যান আপনি, হ্যাঁ?
আমি তো
জি, দোয়া করবেন। সমস্যা নাই, নিয়ে যাবেন, সমস্যা নাই। আচ্ছা, ঠিক আছে, দিয়ে দিব। সমস্যা নাই, দিয়ে আসবো। ও ভাই, আপনি, ভাই, ভাই, আসেন, এদিকে আসেন। এই, তুমি আইও এদিকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম, ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, আপনার এই চাউলের বস্তা যে দিছে তার লাগি দোয়া করবা?
আচ্ছা।
হ্যাঁ? আচ্ছা। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, নিয়ে দিব, সমস্যা নাই, নিয়ে দিব। এই বস্তাটা উনার জন্য আর কি, আর যে দিছে উনার জন্য দোয়া করবেন আপনি, হ্যাঁ?
আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এই উদ্দেশ্যে একটু আমাদের এলাকার ভাই, খুবই জনপ্রিয় একজন মানুষ, উনি কিছু কথা বলবে এটা সম্পর্কে। ভাই, একটু কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আকবর ভাইর পেজের মাধ্যমে, ইউটিউব বা ফেসবুকের মাধ্যমে আমরা যে ভাই সহযোগিতা করছেন, আল্লাহ তান নেক হায়াত দউক্কা, এর বদলা দুনিয়া ও আখিরাতে পাইতা। আর যারা পাইছেন আমরা এলাকার বিভিন্ন সংগঠনের সাথে আকবর ভাই, আমরা এলাকার সংগঠনের সাথে আকবর ভাই মানে বিগত দিন থেকে আমরা জড়িত আছেন, বিভিন্ন বালা কাজের সাথে জড়িত আছেন। সো, এবং দোয়া করবো আমরা লাগিন, আর আকবর ভাই সহযোগিতা করবো সব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আর এই সম্পর্কে ছোট্ট করে আমার একজন বড় ভাই এলাকার, হ্যাঁ, কিছু কথা বলবেন আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে বিশেষ করে যে আয়োজনটা একজন ভাই আমরার এটা স্পন্সর করছইন, তো আসলে ভাইর লাগি অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। বিশেষ করে আজকের যে উদ্যোগটা, এটা একটা ব্যতিক্রমী উদ্যোগ। আসলে এলা সবসময় ব্যতিক্রমী উদ্যোগটা আমরা চাই মানুষের করতা। তো আজকে বিশেষ করে যে আয়োজনটা হইছে, বিশেষ করে তাদের ধন্যবাদ জানাই। আর আসসালামু আলাইকুম।
ভাই, আমি বেশি কিছু বলবো না। এটা পাওয়ার সাথে সাথেই বেশি করে like, comment, share করবেন, সবার কাছে ছড়িয়ে দিবেন, ভালো কাজগুলা যাতে সবাই করতে পারে। দোয়া রইল আপনাদের কাছে, আপনি আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।